একজন সাধারণ গৃহবধূর শুধুমাত্র শান্ত মন আর পরিশ্রম আর ভালোবাসা দ্বারাই কিন্তু সংসারটা সুন্দরভাবে গড়ে ওঠে। আর সংসারটা গড়ে তোলার পেছনে কিন্তু সারাদিনই দিনরাত পরিশ্রম করতে হয় প্রত্যেকটা গৃহবধূকে। আর সব দিক ব্যালেন্স করে চলাও শিখে যায় এক নিমেষের মধ্যে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি হলাম সন্ধ্যা, আর আমি কিন্তু প্রতিদিন একটা করে লাইফস্টাইল ভিডিওই তোমাদের মাঝে প্রেজেন্ট করে থাকি। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর আজকে ঘুম থেকে উঠেছি ওই ছটার দিকে উঠেছি, আশিপাশি সমস্ত কাজই আজকে অফ ক্যামেরায় করেছি। তারপরে কিন্তু এই যে যেগুলো জামা কাপড় ছিল সেগুলো একটু বাইরে মেলে দিয়ে তারপরে কিন্তু এই যে এখন কিন্তু খাটটা গুছিয়ে নিচ্ছি। আর শীতের দিন তো মানে কি বলবো, জামা কাপড়ে কিন্তু ঘর পুরো এলোমেলো হয়ে যায় আর ঘরটা পুরো মানে বন্ধ বন্ধ লাগে। আর বিছানা তো একদমই খাটের অর্ধেকটা কিন্তু বিছানা কাঁথাই মানে জুড়ে থাকে। সেই জন্য প্রথমেই আগে বিছানা কাঁথাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তোমরা তো জানোই আমার ভিডিওর ভয়েস দিতে গেলে প্রচুর প্রচুর পরিমাণে সমস্যা হয়। যেহেতু দিনের বেলা ভয়েসটা দিত ওই জন্য প্রচুর সমস্যা হয়, রাতের দিকে দিলেও প্রচুর সমস্যা হয়। তবে সমস্যাটা প্রত্যেকে একটু মানিয়ে নিও, এইটুকুই বলবো। আর সবাই একটু পাশে থেকো আমার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে পুরো বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন এই যে বিছানাটা সুন্দর করে ঝেড়ে আজকে ভেবেছি ঘরের একটু ফার্নিচারগুলো মুছে নেব। শীতের দিন তো দিনটা বড্ড ছোট, তবে আর কিছুদিন গেলে পারে দিনটা একটু বড় হবে, তখন আবার কাজ করে বেশ এগোতে পারবো। এখন যেহেতু দিনটা বেশ ছোট, তবে জানি না গরমের দিন আসলেও বোধহয় সব কাজ কমপ্লিট করতে পারবো না, কেননা এখন হাতে প্রচুর কাজ, যেমন সংসারের কাজ সেরকম থাকে এই যে ভিডিওর কাজ, সব মিলিয়ে তালে গোলে চলছি জানো, প্রচুর কষ্ট হচ্ছে, সারাদিন অক্লান্ত পরিশ্রম হয়ে যাচ্ছে। তবে সংসারটাকে ভালোবাসি বলেই কিন্তু পরিশ্রম করছি, তবে সেটা কিন্তু গায়ে লাগছে না। কোনো কাজের প্রতি যদি ভালোবাসা থাকে না, তাহলে দেখবে সেই কাজটা চটজলদি হয়ে যেমন যায়, আর মনের মধ্যে কিন্তু কষ্টও হয় না। এটা প্রত্যেকেই বলে দেখবে।
কাজের প্রতি ভালোবাসা থাকলে কাজে কিন্তু কখনোই কষ্ট হয় না। সেরকমই আমিও সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছি সারাদিন, তার সঙ্গে ভিডিও করছি, তবে বেশ ভালো আছি আমি। তারপরে দেখো এই যে বোর্ডটাও মুছে নিয়েছি, তারপরে এদিকে এসেছি, এখন শোকেসটা মুছে নেব। আর আমার ঘরে তো খুব বেশি ফার্নিচার নেই, যেটুকু আছে সেটুকুই আমি নিজের মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে আমার, তাই কিন্তু প্রতিনিয়ত এই কাজগুলো আমি করে থাকি। এদিকে এই যে শোকেসটা মুছে তারপরে এই যে বাবু সোনার বইগুলো আছে, বই খাতাগুলো যেখানে আছে বাবার বইগুলো সরিয়ে ওই জায়গাটাও সুন্দর করে মুছে নেব। আর ঘরে জায়গা কম, তবে ফার্নিচারে কিন্তু ঘরটা একদম মানে ভরে গেছে। তবে যাই বলো, এই যে বাবু সোনার বই খাতাগুলোও সুন্দর করে একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আর এখন বাকি আছে এইদিকের এই র্যাকটা মুছতে। তারপরে আবার দেখলাম এই যে শোকেসের মধ্যে যেই জিনিসগুলো রেখেছি দেখতে কেমন যেন লাগছিল, তাই আবার একটু সরিয়ে সরিয়ে সুন্দর করে মুছে নিলাম। তারপরে এই যে নিচের পাটটাও সুন্দর করে মুছে নিলাম। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকেভাবে আমার পাশে থেকো আর অবশ্যই প্রত্যেকে একটা লাইক করো। আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকেইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে চলে গেছিলাম স্নান করতে, স্নান করে এসে তারপরে এই যে ঘরের পুজোটা কমপ্লিট করে নিলাম। আর আজকে সকালবেলার দিকে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন পুজোটা করে নিয়ে তারপরে আবার মামামকে স্নান করাবো। আর প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক না বলো? আজ নয় নাই করলাম। আর একই ভিডিও জানি প্রত্যেকের দেখতে ভালো লাগে না, তবে কি করব বলো, আমি তো সাধারণ ঘরের একজন গৃহবধূ, আর আমার এই কাজকর্মগুলোই আমার থাকে, আর আমি সেটাই কিন্তু প্রতিদিন করে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ারও করে থাকি। আর এই যে যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আমি রাতে করেছি, এখন প্রায় সন্ধ্যা ওই সাড়ে ছটা মতো বেজে গেছে। সন্ধ্যার সময় এই যে বাজার করে নিয়ে চলে এসেছে, আর সবজি বাজার করে এনেছে। দেখো অনেক কিছুই বাজার করে এনেছে, বাজারগুলো আগে ঢেলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাছও এনেছে, মাছগুলোও কুটে ধুয়ে নিয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করলাম। আর এই দেখো পালং শাক এনেছে, কুমড়ো এনেছে, লঙ্কা, তারপরে সরিষার তেল, কাঁচা টমেটো মানে পাকা টমেটো, ওলকপি, সমস্তটা এই যে ব্যাগের থেকে বার করে নিলাম একটা একটা করে।
আর আজকে দেখো বাজার থেকে তেঁতুলও এনেছে, পাকা তেঁতুল এনেছে। পাকা তেঁতুল দেখলেই না আমার জিভে জল চলে আসে, আর আমার খুব ভালোও লাগে খেতে। তবে জানো তো তেঁতুল বেশি খাওয়া কিন্তু ঠিক না, তবে আমার তেঁতুল দেখলে ভীষণ ভাল লাগে আর লোভও লাগে, আর আমি অনেক কিন্তু তেঁতুলও খাই, রাত দিন দেখি না। এই দেখো কেবল একটা তেঁতুল ছাড়িয়ে তারপরে কিন্তু আমি তেঁতুলটা খেয়েছিলাম। আর পাকা তেঁতুল আগে ছোটোবেলায় যখন খেয়েছি তখন তো কি বলবো এত ভালো লাগতো, বেলে বেলে তেঁতুল থাকলেও গাছের থেকে পেরে আমরা খেতাম সবাই মিলে। আর আমার মাম্মাম দেখো এই যে ছিমগুলো নিচ্ছে, ও কিন্তু ছিমের বীজগুলো ছাড়াবে। তারপরে আমি কিন্তু তেঁতুলটা খেতে বসেছি, আর এই পুরো একটা তেঁতুলই আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে মাম্মা মামার দেখা দেখি ও একটা তেঁতুল নিয়েছে, ও খাবে বলে।
কি এটা?
তবে মাম্মামটা তেঁতুল হাতে নিয়েছিল, ও কিন্তু খেতে পারিনি।
কেমন খেতে? টেস্ট কেমন?
তেঁতুলটা প্রচুর পরিমাণে টক ছিল জানো, ভীষণ টক ছিল।
টক, মিষ্টি না ঝাল না তেতো, কেমন খেতে?
তেঁতুল তো টক হয়, তবে কিছু কিছু তেঁতুল দেখবে বেশ মিষ্টি লাগে, আর এই তেঁতুলটা ছিল প্রচুর টক।
ওটা টেস্ট কেমন?
আমি তো একটা খেয়ে নিয়েছি, কিন্তু আমার মাম্মাম খেতে পারেনি, আর ও তো খুব ছোট, অত টক খেতে পারে।
তা মিষ্টি লাগে তেঁতুল?
তারপরে যাই হোক, ওর ওই চোখ টিপড়িটা বেশ ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। তারপরে সবজি বাজারগুলো প্যাকেট করে সমস্তটাই ফ্রিজে রেখে দিলাম। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখনও আমার জিভে জল চলে এসেছিলো তেঁতুলের কথা শুনে। আর তোমাদের কার কার তেঁতুলের কথা শুনলে জিভে জল চলে আসে একটু কমেন্ট করে বলো। তারপরে দেখো এই যে আমি এখন পিঠেগুলো তৈরি করে নেব। এগুলোকে মালপোয়াই বলে যত সম্ভব, আর একটা নাম বলে সেটা আমার এখন আর মানে কি বলবো মুখে আসছেই না। তবে যাই বলো, আমি কিন্তু এখন এই যে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি একটু ময়দা দিয়ে ময়দা দিয়েছি আর দুধ দিয়েছি আর চালের গুঁড়ি দিয়েই কিন্তু আর চিনি দিয়ে এই যে করে নিলাম। আর খুব সুন্দর ফুল ছিল, তবে তেল কম ছিল জানো, ওই যেটুকু তেল ছিল ওটুকু দিয়েই করলাম। তারপরে তোমাদের দাদাভাই আবার বাজার থেকে চপ নিয়ে এসেছে। কি করব, মালপোয়াগুলো ভেজে তারপরে আবার এই যে গরম গরম এখন এই যে পকোড়াগুলো চপগুলো খেয়ে নেব। তা আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখছি। তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে good night, tata, bye bye. দেখা হবে আবার।